কত বড় ভেন্ডি দেখছেন? কে কে খাবেন কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। একদম ফ্রেশ, তাজা, ভেজাল মুক্ত, বিশুদ্ধ। বৃষ্টি এসে আজকে ভাবছিলাম হচ্ছে বীজ রোপণ করব, বীজ লাগাবো, অনেক যাদের সবজি ও বীজ, লাউ, মূলা, এন্ড হচ্ছে আরও এক দুই তিন জাতের বীজ আছে। তো বৃষ্টি এসে সব নষ্ট করে দিল। এখানে দেখেন ভেন্ডি লাগাইছিলাম, ঢেঁড়স, এটা হচ্ছে পাট শাক, কিছু লাগাইছিলাম, উঠাই ফেলছে। এখন এগুলা রাখছে হচ্ছে এগুলা থেকে যেন বীজ ধরে। ফ্রেশ ভেন্ডি, ভেন্ডি ফুল, এগুলো ভাজি করে খাওয়া যায়। তো আজকে আমি তুলবো না ভেন্ডি, কারণ কালকে তুলছি আমরা। এইখানে হচ্ছে আমার আম গাছটাতে হচ্ছে এই গাছগুলো ধরে ফেলতেছে, তো এটা যত সম্ভব এখান থেকে সরায় দিতে হবে, না হলে আমার আম গাছটাকে একদম ইয়ে করে ফেলবে, বেঁধে ফেলবে। এইগুলা গাছ হচ্ছে অন্যরকম। এই যে দেখেন অবস্থা, এগুলা পেঁচায়া থাকে সব দিকে, যার ফলে গাছগুলো হচ্ছে মারা যায়। এগুলো সুতা না কিন্তু, এগুলো এই গাছ থেকেই হইছে। তো গাছ আমি সরাইছি, এই যে দেখেন অবস্থা, কত বড় ভেন্ডি দেখছেন? কে কে খাবেন কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। একদম ফ্রেশ, তাজা, ভেজাল মুক্ত, বিশুদ্ধ। ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে। কে কে খাবেন, বেশি দিতে পারবো না, এক কেজি দুই কেজি এরকম দিতে পারবো। আর যে প্রথম কমেন্ট করবে তাকেই শুধু দিব। তো যাই হোক, যেহেতু বৃষ্টি, আকাশের অবস্থা খুবই ভয়াবহ, তাই আজকে বীজ রোপণ করতে পারলাম না। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা ভাঙ্গি, ভাঙ্গি গাছ। এটা আমি হচ্ছে বাজার থেকে কিনে খাওয়ার পরে হচ্ছে জাস্ট বীজগুলা ফালায় রাখছিলাম, বীজগুলা ফালায় রাখছিলাম, এখান থেকে এটা ধরছে। যাই হোক, হ্যাঁ, এটা খুব, যদিও অনেকের পছন্দ না ভাঙ্গি, কিন্তু এটা খুবই উপকারী একটা ফল। এন্ড এটাতে প্রচুর পরিমাণের, মানে গরমে খেলে হচ্ছে আপনার শরীরটা খুবই ঠান্ডা থাকে। তরমুজের থেকেও বেশি ভালো এটা। তরমুজের থেকে, তরমুজ খেলে যতটা ঠান্ডা না থাকে, বাঙ্গি খেলে তার থেকে বেশি ঠান্ডা থাকে। এটা আমার কোনো একটা ডাক্তার বলছিল, আমি শিওর জানি না।